সরকারি SOP লঙ্ঘন করে হাইলাকান্দি জেলায় প্রকাশিত ডিলিমিটেশনের খসড়ার বিরুদ্ধে রাইজর দলের বিশাল গণসত্যাগ্রহ আন্দোলনে উত্তাল হল হাইলাকান্দি শহর। মঙ্গলবার দুপুর 12টায় হাইলাকান্দি শহরের শিববাড়ি পেট্রোল পাম্পের পাশে থেকে সহস্রাধিক রাইজর দলের কর্মী সমর্থকের উপস্থিতিতে শুরু হয় বিশাল প্রতিবাদী র‍্যালি। রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্করের নেতৃত্বে প্রতিবাদকারীরা বিভিন্ন স্লোগান দিয়ে এদিন পরিবেশ উত্তাল করে তোলেন। তারা 90,000-এর বেশি ভোটার থাকা আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে মাত্র দুটি উন্নয়ন খণ্ড দেওয়ায় তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কর আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে তিনটি উন্নয়ন খণ্ড দেওয়ার জোরালো দাবি জানান। এদিকে দক্ষিণ হাইলাকান্দির বলদাবলদি নন্দগ্রাম জিপিকে বিলুপ্ত করে বেশিরভাগ অংশ ধলেশ্বরী নদীর অপর প্রান্তে থাকা দাঁড়িয়ারঘাটের সঙ্গে সংযুক্ত করা কোনো অবস্থায় মেনে নেওয়া হবে না বলে সাফ জানান জহির। তিনি বলেন, বলদাবলদি জিপি আটটি গ্রামকে নিয়ে ভৌগোলিকভাবে খুব সুন্দর ছিল, কিন্তু ডিলিমিটেশনের নামে যেভাবে বলদাবলদি নন্দগ্রাম জিপিকে খণ্ড বিখণ্ডিত করা হয়েছে, তাতে জিপির জনগণ চূড়ান্তভাবে হয়রানির শিকার হবেন। ফলে বলদাবলদি নন্দগ্রাম জিপিকে পুনর্বহাল রাখার দাবি জানান রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কর। এদিকে আপিন রংপুর জিপিকে দুটুকরো করে এক অংশ রামচণ্ডী ও অন্য অংশ দিননাথপুর জিপির সঙ্গে সংযুক্ত করার বিরুদ্ধেও সোচ্চার হন রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কর। তিনি বলেন, আপিন রংপুর জিপি পুরোটাই আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে রয়েছে, তাই আপিন রংপুর জিপি পুনর্বহাল করার দাবি জানান জহির। এদিকে ঐতিহ্যবাহী শাহাবাদ জিপিকে বিলুপ্ত করার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তিনি শাহাবাদ জিপি পুনর্বহাল করার দাবি জানান। তাছাড়া বোয়ালিপাড় জিপি, নিশ্চিন্তপুর জিপি, চাঁদপুর উজানকুপা জিপিও বহাল রাখার দাবি জানান রাইজর দলের সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর। দাবি পূরণ না হলে আগামী 27 সেপ্টেম্বর থেকে অনির্দিষ্টকালীনভাবে হাইলাকান্দি জেলা বন্ধের ডাক দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন জহিরুদ্দিন লস্কর। এদিনের গণসত্যাগ্রহ আন্দোলনে অংশ নিয়ে একই জেলার দুই বিধানসভা সমষ্টিতে দুটি নিয়ম করা ডিলিমিটেশনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন কৃষক মুক্তির সাধারণ সম্পাদক ফরিদুদ্দিন লস্কর। তিনি বলেন, ডিলিমিটেশনের নামে আলগাপুর কাটলিছড়া সমষ্টির জনগণকে রাজনৈতিকভাবে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে, যা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না বলে হুঙ্কার দেন কৃষক মুক্তির নেতা ফরিদুদ্দিন লস্কর। এদিনের গণসত্যাগ্রহ আন্দোলনে উপস্থিত ছিলেন রাইজর দলের হাইলাকান্দি সমষ্টি কমিটির সভাপতি জার্জিস আহমেদ লস্কর, বলদাবলদি জিপির প্রাক্তন এপি সদস্য আহমেদ হোসেন লস্কর, প্রাক্তন সভাপতি আব্দুর রহমান লস্কর, কৃষক মুক্তির প্রচার সম্পাদক আফজাল হোসেন তাপাদার, সাংগঠনিক সম্পাদক আব্দুল লতিফ লস্কর, আপিন রংপুর জিপির প্রাক্তন এপি বদরুল ইসলাম বড়ভূইয়া, ছাত্র মুক্তির খায়রুল ইসলাম বড়ভূইয়া, রাজন লস্কর প্রমুখ।
পুনর্বহাল করতে হবে। আমরা দাবি জানাচ্ছি এই বোয়ালিপাড় জিপিকে পুনর্বহাল করতে হবে। আমরা দাবি জানাচ্ছি যে ঐতিহ্যবাহী শাহাবাদ জিপিকে পুনর্বহাল করতে হবে। আমাদের টান্টু ধনীপুর জিপিকে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে, এটা পুনর্বহাল করতে হবে। চান্দপুর উজানকুয়া জিপিকে বহাল করতে হবে। ঐতিহ্যবাহী বোয়ালিপাড় জিপিকে বহাল করতে হবে। এই নিশ্চিন্তপুর জিপিকে বহাল করতে হবে। এই সমস্ত ডিমান্ড নিয়ে আমরা এসেছি। আমরা দেখিয়ে দিয়েছি যে কইয়া গ্রান্টের একটা রেভিনিউ ভিলেজ দিয়ে একটা জিপি বানানো হয়েছে, এখানে পপুলেশন মাত্র 4905 পপুলেশন। কিন্তু আলগাপুর কাটলিছড়া সমষ্টি যে সমস্ত জিপি বানানো হয়েছে 10,000, 12,000, 15,000 পপুলেশন দিকে এক একটা জিপি। যদি হাইলাকান্দি এ গ্রেড হয়, তাহলে হাইলাকান্দি সমষ্টিতে 10,200 থেকে পপুলেশন স্টার্ট করতে হবে, 13,000 পর্যন্ত এই জিপিগুলো বানানো হতে হবে। কিন্তু হাইলাকান্দি সমষ্টিতে বানানো হয়েছে 3000, 4000 পপুলেশন দিয়ে, আর আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে বানানো হয়েছে 13,000, 14,000, 15,000 পপুলেশন দিয়ে। হাইলাকান্দি এবং আলগাপুর সমষ্টিতে বৈষম্য করা হয়েছে। আমরা দাবি জানাচ্ছি যে আলগাপুর কাটলিছড়া সমষ্টি তিনটা ব্লক থাকতে হবে, হাইলাকান্দিতে দুইটা ব্লক। কারণ হাইলাকান্দির দুইটা টাউন আছে, হাইলাকান্দি টাউন আর লালা টাউন। এরপর কেন এখানে তিনটা ব্লক থাকবে, দুইটা ব্লক থাকবে, তিনটা ব্লক থাকবে? আমরা দাবি জানাচ্ছি আলগাপুরে তিনটা ব্লক দিতে হবে, আর হাইলাকান্দিতে দুইটা ব্লক দেওয়া হোক, আমাদের কোনো আপত্তি নাই। SOP অনুযায়ী, SOP-কে লঙ্ঘন করে এরা ডিলিমিটেশনের খসড়া প্রকাশ পেয়েছে। উনি আশ্বাস দিয়েছেন রেকটিফাই করা হবে। যদি আগামী 27 তারিখের ভিতরে রেকটিফাই করে যদি পূর্ণাঙ্গ খসড়া প্রকাশ করা না হয়, তাহলে 27 তারিখ সমস্ত হাইলাকান্দি জেলা বন্ধ ঘোষণা করা হবে, ধারাবাহিক আন্দোলন চলবে এবং প্রয়োজনে এই SOP লঙ্ঘন করে, গাইডলাইন লঙ্ঘন করে যে ডিলিমিটেশন করা হয়েছে, এর বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হবে।
ধন্যবাদ।